আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু গারারা দেখাবো। এটা কিন্তু আজকে পুরো পাঁচশো টাকা লসে পেয়ে যাবেন, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে থাকবে। শুরুতেই হচ্ছে এই ডিজাইনটাই দেখাচ্ছি, এটা সম্পূর্ণ পাড়ের সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতায় কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা সফট জর্জেটের ভিতরে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
পিছনে ব্যাক সাইডে কাজ করা,
এগুলো কিন্তু হচ্ছে একদম লুটপাট একটা অফার প্রাইস, মানে ঈদের আগ মুহূর্তে অফারটা চলতেছে। এটা হচ্ছে এটার গারারাটা প্রচুর পরিমাণে ঘের।
পিছনে পিছনে কাজ করা, সামনে
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটা লাক্সারি শিফন, প্রাইস থাকবে একুশশো টাকা।
রেল ওড়নাটা বাস একুশশো টাকা। হ্যাঁ, কালার একটি একটি হয়
কালার একটাই আছে তাই না? এক পিসই আছে, একটাই কালার আছে, যে নেবেন সেই লাকি।
একুশশো টাকা।
আচ্ছা, এইটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা একদম হচ্ছে কটনের ভিতরে পাবেন, এসি কটন। আর এগুলো কিন্তু সব ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? বাট মেকিংটা তাদের নিজস্ব কারখানায়। ওনাটা কটনের ভিতরে, দুই পাশেই কিন্তু টার্সেল করা থাকবে, ওকে।
হুম, এগুলো প্যান্ট
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন, প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই সুন্দর।
এই যে এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ মাত্র আটশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে আটশো টাকা।
পাকিস্তানি ক্যাটালগের এই
ভিউয়ার্স এখন দেখাবো পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, মানে একদম পার্টি ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কোয়ালিটি থাকবে। এগুলো একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এলো প্যান্টটা,
প্যান্টটা স্যান্টন সিল্ক, যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না, আজকে অনেকগুলো পার্টি ওয়্যার দেখাবো।
আর এলো হুম মাত্র ষোলোশো টাকা।
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে ষোলোশো টাকা, আগে আঠেরোশো ছিল, আজকে দুশো টাকা কম।
আঠারোশো টাকা, দুশো টাকা কম, ষোলোশো। এইটা
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও হিট একটা ডিজাইন। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন, লাক্সারি শিফনের ভিতরে থাকবে।
এই যে হাতায় হাতায় কাজ করা,
এটার হাতাটাই কিন্তু কাজ করা।
এই যে ওড়নাটা,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, প্রাইস থাকবে এটাও ষোলোশো, এটাও দুশো টাকা কমে পেয়ে যাচ্ছেন আজকে, একদম ঈদের এক মুহূর্তে ধামাকা অফার চলছে টিউলিপ ফ্যাশনে।
দাম মাত্র ষোলোশো টাকা। জি ষোলোশো টাকা। এই
এটা একটা কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ষোলোশো টাকা।
হুম এই প্যান্ট, এই হচ্ছে ওড়না, ষোলোশো টাকা।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
একটা আছে, হুম এই যে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, ষোলোশো।
এটা হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা, ষোলোশো টাকা। এটার ভিতর লাস্ট অন কালারটা পুরাই আগুন, দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হবে মাস্টার্ড কালার, এটাও থাকবে ষোলোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত Body size.
এই হলো ওড়নাটা, ষোলোশো টাকা থাকবে, চুয়াল্লিশ। দেখাবো এইটা, এই দেখেন
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর একটা কটন পার্টি ড্রেস, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এগুলো কিন্তু এসি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস, দেখেন নিচে রিবন করা আছে।
এসি কটন, এই হলো প্যান্টটা,
আর এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টে কিন্তু প্যানেল দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ আর এই হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, বুঝছেন?
এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না জর্জেটের ভিতরে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এটা দুইটা কালার,
কালার আছে ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালার, এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা,
এই একটা কালার, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, দাম মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এখন দেখাবো ওই এই
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা খুব চমৎকার একটা কালেকশন।
ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো সবগুলো আজকে লুটপাট অফারে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো প্যান্টটা
এটা মাইক্রো স্টিচ জর্জেট, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু অল্প কয়েক পিসই আছে, যারা নিতে চান দ্রুত ঈদের আগে নিয়ে নেবেন, এটা কিন্তু ঈদের পরে আর দেওয়া পসিবল না।
এটা এটা কালার, এটা পিছনের ব্যাক ব্যাক সাইড, এইটা প্যান্টটা
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা কালার আছে, এই
আচ্ছা, এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা বিস্কিট কালার, এটাও ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই হলো প্যান্টটা
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আর একটা আছে
এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা লেমন কালার। এগুলো আটত্রিশ থেকে আচ্ছা চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, সবগুলো কালারই সুন্দর।
সামনে পিছনে এক সমান, দেখছেন ব্যাক সাইড। আর আমাদের আমাদের সেম টু সেম পাবেন, বুঝছেন?
হুম হুম
আমাদের এখানে হলো সেম টু সেম, যেটা ভিডিও করি সেটা আমাদের নিজস্ব কারখানা তৈরি, বুঝছেন?
এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ।
সেম টু সেম
মানে যা দেখাবেন সেটাই দিচ্ছেন।
সেটাই দিচ্ছি, অন্যটা দিচ্ছি না। এই
এটা হচ্ছে ব্যাক সাইড, আরও বেশি সুন্দর এবং গর্জিয়াস।
হ্যাঁ, যদি আপনাদের পছন্দ রাখবেন না রাখবেন না, রিটার্ন করে দেবেন।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ
আচ্ছা, এখন দেখাবো পাঁচ কালার। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস।
বুটিক।
এটা নিচে প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর এবং গর্জিয়াস, ঠিক আছে?
হুম, এই হলো ওইটা ওড়নাটা,
এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে, অনেক বড় একটা ওড়না।
ওড়নাটা অনেক বড় ওড়না, হ্যাঁ অনেক বড়টা ওড়না। এটা প্যান্ট, প্রাইস থাকবে তো আটশো টাকা।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে আটশো টাকা। কালার আছে পাঁচটা।
কালার পাঁচটা কালার, এটা কালার,
আচ্ছা, পাঁচটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই হলো হাতে কাজ করা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, আর এক খড়ি কালার,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা আটশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে আটশো টাকা। কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
আরেকটা কালার আছে, এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে, এই দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে এটার প্যান্টটা, ওকে, এই হচ্ছে ওড়নাটা।
এই হলো প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, গারারা। হ্যাঁ,
ভিউয়ার্স, এখন দেখাবো ঘাড়ারা। এটা কিন্তু খুব সুন্দর একটা নায়রা ঘাড়া, এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করে, আমরা এই কাজ করা থাকবে, নায়রা কাটের ভিতরে পাচ্ছেন।
হুম,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টটা, এই গারারাটা, এই গারারাটা
এ হচ্ছে এটার গারারাটা থাকবে কটনের ভিতরে, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, ঠিক আছে?
একশো পার্সেন্ট কটন। এই হলো ওড়নাটা, প্রায় সাতশো টাকা।
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো টাকা। এগুলো এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স।
অরিজিনাল। হ্যাঁ,
এটার ভিতর কালার আছে টোটাল দুইটা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই হলো ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা হচ্ছে প্যান্টটা।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আর এই দেখেন,
এইটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, মোটা করে প্যানেল করা আছে। এটা কিন্তু আচ্ছা, এটার ব্যাক সাইডেও হচ্ছে প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে, সেম প্রিন্ট।
এই যে পিছনে কাজ আছে দেখছেন? এই লোক ওড়নাটা, প্যান্টটা,
এটা প্যান্টটা হবে কটনের বাটার সিল্কের ভিতরে, আর এ হচ্ছে ওনাটা ধুপিয়ান সিল্ক।
ওড়নাটা কটন।
প্রাইস থাকবে আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকা।
কালার আছে টোটাল তিনটা, এটা একটা কালার।
জি, একটা কালার।
এগুলো কিন্তু রেডিমেড গাউন, আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পেয়ে যাবেন। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।